প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে 14তম অধ্যায় এর সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 14তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন 2। লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেওয়া আছে, সূর্য, ঘাস, শ্বসন, ঘাসফড়িং থেকে শ্বসন, ব্যাঙের শ্বসন, সাপ, বাজ পাখি সবই শ্বসন। আর নিচে দেওয়া আছে অণুজীব, মাটি। প্রথম প্রশ্ন, জৈব উপাদান কি? দ্বিতীয় প্রশ্ন, খাদ্যজাল বলতে কি বোঝো? তৃতীয় প্রশ্ন, উপরের শৃঙ্খলটিতে শক্তি প্রবাহ কিভাবে চলে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে পুষ্টি প্রবাহ চক্রটি কিরূপ হবে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, জৈব উপাদান কি? পরিবেশের সকল জীবন্ত অংশই বাস্তুতন্ত্রের জৈব উপাদান। দ্বিতীয় প্রশ্ন ছিল, খাদ্যজাল বলতে কি বোঝায়? খাদ্যজাল হলো একাধিক খাদ্য শৃঙ্খলের একটি জটিল ও আন্তঃসংযোগ কাঠামো, যেখানে বিভিন্ন প্রকার জীব একে অপরকে খেয়ে এবং শক্তি আদান প্রদান করে। খাদ্য শৃঙ্খলগুলো একে অপরের সাথে যুক্ত হয়ে একটি বৃহত্তর, যত বেশি জটিল তত বেশি স্থিতিশীল খাদ্য জাল তৈরি করে। খাদ্যজাল বলতে পরস্পর সম্পর্কযুক্ত অসংখ্য খাদ্য শৃঙ্খলের সংযুক্তিকে বোঝায়। সহজ ভাষায় একটি খাদ্যজাল হলো বিভিন্ন প্রাণী একে অপরের সাথে যেভাবে খাদ্য গ্রহণ করে তার একটি চিত্র বা মডেল। এতে একটি জীব একাধিক উৎস থেকে খাদ্য গ্রহণ করতে পারে, আবার একাধিক প্রাণী দ্বারা খাদ্য হিসেবে গৃহীত হতে পারে। তৃতীয় প্রশ্ন ছিল, উপরের শৃঙ্খলটিতে শক্তি প্রবাহ কিভাবে চলে ব্যাখ্যা করো। উপরের শৃঙ্খলটিতে শক্তি প্রবাহ একমুখী চক্রাকারে চলে।
উপরের শৃঙ্খলটিতে প্রথম স্তরের খাদক ঘাসফড়িং যখন ঘাস অর্থাৎ উৎপাদককে খায়, তখন প্রকৃত শক্তি ঘাসের দেহ থেকে প্রথম স্তরের খাদকের দেহে চলে আসে। দ্বিতীয় স্তরের খাদক ব্যাঙ যখন প্রথম স্তরের খাদক ঘাসফড়িংকে গ্রহণ করে, তখন স্বাভাবিকভাবে তার দেহে কম পরিমাণ শক্তি পরিবাহিত হয়। অনুরূপ সাপ যখন দ্বিতীয় স্তরের ব্যাঙ এবং বাজ পাখি যখন তৃতীয় স্তরের সাপকে গ্রহণ করে, তখন তাদের দেহে আরও কম পরিমাণ শক্তি প্রবাহিত হয়। সুতরাং খাদ্য শৃঙ্খলের আবদ্ধ শক্তি উৎপাদকের দেহ থেকে সর্বোচ্চ খাদক পর্যন্ত স্থানান্তরকালে প্রতি ধাপে শক্তি ক্ষয় হয়। ক্ষয়প্রাপ্ত শক্তি কোনোভাবেই আর জীবদেহে ফিরে আসে না। সুতরাং বলা যায় শক্তি প্রবাহ একমুখী চক্রাকারে চলে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকে পুষ্টি প্রবাহ চক্রটি কিরূপ হবে বিশ্লেষণ করো। উদ্দীপকে পুষ্টি প্রবাহ চক্রটি হবে চক্রাকার। উদ্দীপকের ঘাস হল উৎপাদক, যা সূর্যের আলো ব্যবহার করে ও মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টি দ্রব্য গ্রহণ করে জটিল জৈব খাদ্য প্রস্তুত করে। সূর্য থেকে গৃহীত শক্তি ঘাসের মধ্যে রাসায়নিক শক্তিরূপে জমা থাকে। এরপর ঘাস খাওয়ার মাধ্যমে এই শক্তি প্রবাহিত হয় ঘাসফড়িংয়ের দেহে। তারপর খাদ্য খাদকের সম্পর্কের দ্বারা এই শক্তি ক্রমাগত প্রবাহিত হয় সাপ, ব্যাঙ ও বাজ পাখির দেহে। এসব প্রাণীর দেহে সঞ্চিত শক্তি আবার তাদের শ্বসনের মাধ্যমে পরিবেশে চলে আসে। বিভিন্ন স্তরের জীব মারা যাওয়ার পর তাদের মৃতদেহ মাটির উপর থেকে যায়। তখন বিয়োজক বা বিভিন্ন অণুজীব তাদের দেহকে বিয়োজন করে জৈব ও অজৈব দ্রব্যে পরিণত করে। এগুলো পরিবেশে মুক্ত পুষ্টিভাণ্ডারে জমা হয়, যা আবার উদ্ভিদ, সবুজ উদ্ভিদ যেমন ঘাস কাজে লাগায়। অর্থাৎ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ যে উৎপাদক বা ঘাস থেকে শুরু হয়, আবার সেখানেই ফিরে আসে। সুতরাং বলা যায় উদ্দীপকের পুষ্টি প্রবাহ চক্রটি চক্রাকারে অগ্রসর হয়। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে প্রজেক্টের সমাধান করে দেব।